ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال تبارك وتعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলে একবার দুরুদ ইব্রাহিম পাঠ করি, যে দুরুদ শরীফ নামাজে পড়ি, ওই দুরুদ শরীফ একবার পাঠ করি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
অধ্যকার সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে দুটো আয়াত তেলাওয়াত করেছি। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য হাদিস মোবারকা থেকে একটি হাদিস পাঠ করেছি। অল্প সময়ে আয়াত হাদিস প্রসঙ্গে দুইটি কথা বলে আমি আমার কথাকে শেষ করব। আমার পাশে যিনি বসা আছেন আমাদের খুলনার মুফতি আব্দুল্লাহ ইয়াহিয়া সাহেব দামাত বরকাতুহুম, দীর্ঘ আলোচনা উনি করবেন, ইনশাআল্লাহ ওনার আলোচনায় আপনারা মুগ্ধ হবেন। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর রসুল সাল্লামকে ভালোবাসি। কে বলেন ভালোবাসি সবাই? আমাদের সব থেকে ভালোবাসার পাত্র দুইজনই তো, আল্লাহ এবং আল্লাহর রসুল। আল্লাহ পাক সব থেকে বেশি প্রিয় আমাদের কাছে হওয়া উচিত। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাম সব থেকে বেশি প্রিয় হবে। সব জিনিস থেকে, নিজের সন্তান সন্ততি, মা বাপ, আত্মীয় স্বজন, গোটা মখলুক থেকে, সব জিনিস থেকে আল্লাহ এবং আল্লাহর রসুল মুসলমানদের কাছে সব থেকে বেশি প্রিয় হওয়া উচিত। আমরা অনেকে দাবিও করি, কিন্তু যে আমলের কারণে আল্লাহ পাকের প্রিয় হওয়া যাবে, আল্লাহ পাকের মহাব্বত পাওয়া যাবে, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় হওয়া যাবে, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাব্বত পাওয়া যাবে, ওই আমল থেকে আজ মুসলমান অনেক দূরে। আল্লাহ পাকের মহাব্বত পাওয়ার জন্য আল্লাহ পাককে যদি সব থেকে বেশি ভালোবাসতে চাই, তাহলে আমাদের দুটো কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম আহকাম আমাদেরকে দিয়েছেন, ওই হুকুম আহকামগুলো যথাযথভাবে পালন করে যেতে হবে। যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকতে হবে। তাহলে আল্লাহ পাকের মহব্বত পুরোপুরি পাওয়া যাবে। প্রমাণিত হবে যে আমার অন্তরে আল্লাহ পাকের মহব্বত সব থেকে বেশি। আমি আল্লাহ পাকের হুকুমকে দেখে চলব।
আল্লাহ পাকের হুকুমের সামনে অন্য কাউকে দেখব না, কোনো প্রথা দেখব না, কোনো রসম দেখব না। আল্লাহ রাব্বুল আলামিন যে আমল করার জন্য হুকুম দিয়েছেন ওই আমলটা আমাকে করে যেতে হবে, যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকতে হবে। তাহলে আল্লাহ পাকের হুকুম পাওয়া যাবে, আল্লাহ পাকের মহাব্বত পাওয়া যাবে, আর প্রমাণিত হবে যে আমার অন্তরে আল্লাহ পাকের মহাব্বত পুরোপুরিভাবে আছে। তদ্রূপ নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আদর্শ রেখে গেছেন, যে সুন্নাত রেখে গেছেন, যদি আমরা নবী সাল্লামের আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাব্বত আমরা পেয়ে যাব। প্রমাণিত হবে যে আমাদের অন্তরে নবীজি সাল্লামের মহাব্বত পুরোপুরিভাবে আছে। সুন্নাতের কোন খেলাফ, সুন্নাত পরিপন্থী কোনো কাজ না করা, দৈনন্দিন জীবনে যে কোনো কাজ করি না কেন প্রতিটি কাজ প্রিয় নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত তরিকা মতো করতে হবে, তাহলে নবী সাল্লামের মহব্বত পাওয়া যাবে। আমি যে প্রথমে যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহকে পেতে হলে কি করণীয়, আল্লাহকে আখিরাতকে পেতে হলে কি করণীয়, দুটো কথা আল্লাহ আমাকে এই আয়াতে কারিমের মধ্যে উল্লেখ করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম নমুনা, উত্তম আদর্শ রয়েছে। এই উত্তম আদর্শ অবলম্বন কারা করবে? নবীজি সাল্লাল্লাহু আদর্শ মতো কে চলবে? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহর ভালোবাসার আশা করে, আল্লাহ পাকের মহাব্বত পেতে চায়, অন্তরে সেই আশা রাখে, আল আখির, আর পরকালের আশা রাখে, পরকালে মুক্তি পাওয়ার, পরকালে জান্নাতে যাওয়ার যারা আশা রাখে, আল্লাহকে পাওয়ার আশা এবং পরকাল শান্তি পাওয়ার আশা, জান্নাতের আশা যারা রাখে, তাদের জন্য জরুরি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নবীজি আলাইহিস সালামের উত্তম আদর্শে আদর্শবান হওয়া, অর্থাৎ এক কথায় নবীজি আলাইহিস সালামের সুন্নাত অনুযায়ী জীবনের প্রতিটি কাজকর্ম করা। দ্বিতীয়, আল্লাহ এবং আখিরাতকে পেতে হলে কি করা লাগে? ওয়াযাকারুল্লাহ কাসীরা, আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে করে। যারা আল্লাহকে পেতে চায় তাদের কি করণীয়? আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে করা আর নবী ইসলামের সুন্নাত তরিকা মতো চলা। যে হাদিস পাঠ করেছি, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, তারাকতু ফীকুম আমরাইন, হে উম্মত, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম তো চিরঞ্জীব নয়, চিরদিন থাকবেন না, নবীজিও জানতেন দুনিয়া থেকে চলে যেতে হবে। অথচ নবী সাল্লাম বিশ্ব নবী এবং কিয়ামত পর্যন্ত জন্য নবী। নবীজি আলাইহিস সালাম চলে যাবেন, নবী সাল্লাম সুন্নাত রেখে গেছেন, উম্মতকে বলে গেছেন, তোমাদের মাঝে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, দুটো জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা মজবুত করে ধরবে, আঁকড়ে ধরবে, পথ ভ্রষ্ট হবে না। প্রথম জিনিস কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব পবিত্র কোরআন মজিদ। কোরআন মজিদ অনুযায়ী আমার জীবনকে গঠন করতে হবে, কোরআন পাকের হুকুম অনুযায়ী আমাকে চলতে হবে, নিজেকেও চলতে হবে, পরিবারের সদস্য যারা তাদেরকেও চালাতে হবে, জনসাধারণ যারা আছে তাদেরকেও চালাতে হবে, চালাবার চেষ্টা করতে হবে। দ্বিতীয় জিনিস আর সুন্নাত রসুল, আল্লাহ রসুলের সুন্নাত, নবীজি আলাইহিস সালামের আমার সুন্নাত যদি তোমরা আঁকড়ে ধরো, এক কথায় কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিসকে যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য এই নির্দেশ দিয়ে গেছেন। এদের যদি আমরা দেখি আমাদের জীবনে আল্লাহ পাকের হুকুম, কতগুলো হুকুম বাস্তবায়ন হচ্ছে আর কত হুকুম হাকাম আমরা ছেড়ে দিচ্ছি, আমরা নিজেরা চিন্তা করলেই বের হয়ে যাবে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত তরিকা মতো আমরা কয়টি কাজ করতে পারতেছি?
আমাদের জিন্দিগির থেকে নবীজি আলাইহিস সালামের সুন্নাত ছুটে যাচ্ছে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গার থেকে নবীজির সুন্নাত বিলীন হয়ে যাচ্ছে। আমাদের ঘরের মধ্যে অন্যদের, অমুসলিমদের সংস্কৃতি ভরপুর, কিন্তু নবীজি আলাইহিস সালামের আদর্শ আমাদের ঘরে পাওয়া যাবে না। মহব্বত শুধু মুখে গেলে হবে না, মহব্বত কাজে কর্মে করতে হবে। আমি যদি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই, নবীজি আলাইহিস সালামের খাঁটি উম্মত হতে চাই, তা আমাকে অবশ্যই আল্লাহ পাক যে হুকুম আহকাম আমাদেরকে দিয়েছেন সব হুকুম আহকামগুলো মেনে চলতে হবে। যা নিষেধ করেছেন তার থেকে ফিরে থাকতে হবে। তদ্রূপ নবীজি আলাইহিস সালামের আদর্শ সুন্নাত এর উপরে পুরোপুরিভাবে আমল করতে হবে। নবীজি আলাইহিস সালামের সুন্নাত পরিপন্থী কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। আজ আমাদের বিবাহ শাদীর অনুষ্ঠানে নবীজির সুন্নাত নেই, ব্যবসা বাণিজ্যে নবীজির সুন্নাত নেই, খাওয়া দাওয়ায় নবীজির সুন্নাত নাই, ঘুম থেকে ঘুম যাওয়া, ঘুমের থেকে ওঠা, বাথরুমে যাওয়া, বাথরুম থেকে বের হওয়া, কোথাও নবীজির সুন্নাত নেই। আমরা কি করে শান্তি পাব? নবীজি ইসলামের সাফাতের আশা আমরা কি করে করতে পারি? এই জন্য ভাইরা আমার, যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা পেতে চাই, অবশ্যই আমাদেরকে আল্লাহ পাকের হুকুম আহকামকে যথাযথভাবে পালন করতে হবে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। আমরা নবীজি আলাইহিস সালামের সুন্নাতকে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে বেষ্টন করে নিয়েছি। এই আমলের মধ্যে মনে করি সুন্নাত, নামাজ পড়তে হলে কি সুন্নাত আছে এটা পালন করি, উযু করার সময় কি সুন্নাত, কিছু আমলের মধ্যে সুন্নাতকে আবদ্ধ করে ফেলছে। অথচ নবীজি আলাইহিস সালামের সুন্নাত ব্যাপক, প্রতিটি কাজে কর্মে নবী আলাইহিস সালামের সুন্নাত রয়েছে। এটা উম্মত হিসেবে নবীজির সুন্নাতকে জেনে জেনে সেইভাবে আমাকে প্রতিটি কাজ করতে হবে। প্রতিটি কাজ নবীর সুন্নাত মধ্যে করতে হবে। কিন্তু আমরা অনেক সুন্নাত সম্পর্কে জানিও না। সিরাত মাহফিল, আমরা আমাদের যুবকেরা অনেক বই পুস্তক পড়ে, কিন্তু নবীজি সাল্লামের সিরাত পড়ে না, জীবনী পড়ে না।
আমরা নবীজির উম্মত, নবীজির সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রসুল। আজ তার উম্মত হয়ে নবীজির সিরাত জীবনী আমরা জানি না অনেকে। এটা পড়তে হবে, অধ্যয়ন করতে হবে, জানতে হবে এবং মানার নিয়তে জানতে হবে। নবীজি আলাইহিস সালাম কীভাবে মানুষের সঙ্গে ব্যবহার করছেন, আচার আচরণ কেমন ছিল, নবীজি সব কাজগুলো কেমন ছিল, নবীজি কীভাবে হাঁটতেন, মানুষের সহিত কীভাবে আচরণ করতেন, মানুষের লেনদেন কীভাবে করতেন, সব কিছু রয়েছে হাদিসের মধ্যে। আমরা ওগুলো নিজেরা পড়ব। হযরত ওলামায়ে কেরামদের থেকে আমাদের জীবনের চলার পথে কি কি সুন্নাত রয়েছে এগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে। জেনে সেই হিসেবে আমাকে চলতে হবে। পরিবারের সদস্য যারা রয়েছে তাদেরকেও চালাতে হবে, সমাজকেও চালাতে হবে, নবীজির সুন্নাতের প্রচার ঘটাতে হবে। তাহলে না নবীজির মহব্বত পাওয়া যাবে। নবীজির সুন্নাতের উপর চললে আল্লাহ পাকে খুশি হবেন। আমরা নামাজের মধ্যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম দোয়া করি, সরল সঠিক পথ দেখাও আমাদেরকে। সরল সঠিক পথ কোনটা? সরল সঠিক পথ হচ্ছে নবীজির সুন্নাত। নবীজির সুন্নাতের উপর চলতে জিন্দিগি চললে বাস আল্লাহর হুকুমের উপর জিন্দিগি চলবে, আল্লাহ পাক খুশি হবেন। জান্নাতে যাওয়ার রাস্তা নবীজির সুন্নাতের রাস্তা। এই রাস্তা আমাদের সকল করতে হবে। নিয়ত করা যায় না, কি বলেন? প্রতিটি কাজ করবো আমরা আমাদের প্রিয় নবী ইসলামের সুন্নাত তরিকে মতো করবো, এই নিয়ত করতে পারেন সবাই? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। যে সুন্নাত জানি ওর উপর আমল করবো, যেগুলো না জানি অজানা আছে হযরত ওলামায়ে কেরামদের কাছ থেকে শুনে শুনে ওইভাবে আমল করার আমরা চেষ্টা করব। আমি আপনাদেরকে একটা সুন্নাতের কথা বলে শেষ করতেছি। সব জায়গায় মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আজান হয়, আজান হয় না? কিন্তু আজান হয় ঠিক, ডাকা হয় নামাজের দিক, কার পক্ষ থেকে? আহকামুল হাকিম রব্বুল আলামিন, তার পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকতেছে মসজিদে নামাজের জন্য। আজান শোনার পরে কোনো মুসলমান আর কোনো কাজ করতে পারে না, যে যে অবস্থা থেকে ওই কাজ রেখে তাকে মসজিদে যেতে হয়, আল্লাহর ডাকে সাড়া দিতে হয়। যারা আমরা নামাজ পড়ি মসজিদে যাই, তারা অনেকেই আমরা আজানের উত্তর দিই না, জবাব দিই না। আজান হচ্ছে হোক, আমি আমার কাজ আরেকটু করি আরেকটু করি, এখন সময় বাকি আছে, এরপর তাড়াহুড়ো করে মসজিদ দিকে যায়। কিন্তু আজানের উত্তর দেওয়ার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে।
হাদিসের মধ্যে রয়েছে, যখন মুয়াজ্জিন আজান দেয় তখন যারা উত্তর দেয় আজানের, মুয়াজ্জিন যখন যা বলে এও তার উত্তর সেইভাবে দিল। একটু পার্থক্য আছে, হাইয়া আলা সালাহ হাইয়া আলা ফালাহ বলার সময় কি বলতে হয়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হয়। আর সব জায়গায় একরকম বলতে হয়। আর ফজর আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম, ওখানে পার্থক্য। তো এই আজানের জবাব যে ব্যক্তি গুরুত্ব সহকারে দেবে, আজান শেষ হওয়ার পরে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুরূদ শরীফ পাঠ করবে। দুরূদ শরীফ পাঠ করার পরে বিশেষ যে দোয়া আছে, দোয়াটা কি আছে বলতে পারেন সবাই? বা সামনে যারা আছেন বলতে পারেন? ওদিকে আপনারা বলবেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়েমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতাল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। বাস, আজানের উত্তর দেওয়ার পরে আজান শেষ হলো, দুরূদ শরীফ পাঠ করবে। এরপরে এই দোয়াটা যে পড়বে, নবীজি আলাইহিস সালাম বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই ব্যক্তির জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। বলে আলহামদুলিল্লাহ। একটা কত ছোট আমল, কোনো কষ্টের আমল না। এতটুকু করতে হবে, আজান যখন শুনবো সব কাজ বাদ, সব কথা বাদ, সব কিছু বাদ দিয়ে আমি চুপ হয়ে আজান শুনবো, উত্তর দেব। আজান শেষ হয়ে গেল, দুরূদ শরীফ পাঠ করব, এরপরে দোয়াটা পড়বো। বাস এতটুকু আমল, এতটুকু গুরুত্ব দেওয়ার কারণে নবী সাল্লাম বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে গেল। হাসরের ময়দানে নবীজি আলাইহিস সালামের শাফাআত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো? কোনো আলেমও নয়, কোনো গাউস কিন্তু কেউ যেতে পারবে না। সমস্ত উম্মত নবীর শাফাআতের মুখাপেক্ষি থাকবে। আচ্ছা, এই শাফাআত সম্পর্কে নবীজি বলছেন, এই আমল করো, সহজ আমল করো, গুরুত্ব সহকারে আজানের উত্তর দাও, দুরূদ শরীফ পাঠ করো, দোয়া পড়ো, আমি শাফাআত করবো। হাজার আরেক হাদিস আছে ফজিলত, যে নবী বলেন দাখালাল জান্নাহ, যে আজানের উত্তর দিয়ে দুরূদ শরীফ পাঠ করে এইভাবে দুরূদ দোয়া পাঠ করলো, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেছে। অর্থাৎ ওই ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। এই আমলটা করা যাবে না? ওয়াজ তো অনেক শুনবেন, আমার এই শেষের কথাটা মনে রেখেন।
মনে থাকবে? আজকে মাগরিব থেকে আসর তো হয়ে গেছে, আজকে মাগরিব থেকে যতদিন আল্লাহ পাক হায়াতে বাঁচাই রাখেন এই আমলটা করবেন, সঙ্গে সঙ্গে এই আমলটা করবেন। আজান শোনার পরে আর কোনো কাজ করবেন না, বাস সব কাজ বাদ। পারা যাবে এটা? আপনার দোকানদার ব্যবসা করতে হবে, আজান হয়ে গেছে, কথা বন্ধ করে দিয়ে উত্তর দিয়ে বাস আস্তে দোকানটা বন্ধ করে নামাজের পরিস্থিতি, যে যে কোনো কাজে থাকবো সব কাজ বন্ধ করে যদি আপনি নামাজের সঙ্গে যেতে পারেন, দেখবেন আপনার জীবনে কেমন এক প্রশান্তি চলে আসে, জীবনে কি এক বরকতময় জীবন আল্লাহ পাক নসিব করবেন, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। এই দুইটা কাজ করা যাবে কি যাবে না বলেন তো? এক নম্বর কি? আজানের সময় সব কথাবার্তা বন্ধ করে, কাজ বন্ধ করে কি করা? আজানের উত্তর দেওয়া। আজান শেষ হয়ে যাওয়ার পরে কি করতে হবে? দুরূদ শরীফ পাঠ করবে, এই নামাজের দুরূদ শরীফ পাঠ করেন, এরপরে আজানের দোয়া। যারা না জানেন শিখে নেবেন। আর দ্বিতীয় কাজ, সঙ্গে সঙ্গে নামাজের প্রস্তুতি। গোসল না করলে গোসল করবেন, উজু না চাইলে উজু করবেন, বাথরুমে যেতে হলে বাথরুমে যাবেন, দুনিয়ার কাজ আর করবেন না। দেখবেন আল্লাহ পাক এই দুনিয়ার জীবনে কীরকম বরকত দান করে। এবং সমস্ত সুন্নতের উপরে আমল করার জন্য আমরা পাগল পরে হয়ে যাওয়া উচিত আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন যে কটা কথা বলা হলো এর উপরে সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে পুরোপুরিভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।